সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। বড় সাইজের হাইব্রিড মাগুর মাছটা কিভাবে পুকুরে চাষ করবেন এবং বড় সাইজের হাইব্রিড মাগুর মাছকে কি খাবার দিবেন। তা বিয়স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিয়স, এখন আপনি লক্ষ্য করে দেখতেই পারছেন এটা হলো বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন বিয়স, এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু 4টাই 1 কেজি হবে। দেখেন বিয়স, এই বড় সাইজের হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা পুকুরে অথবা ট্যাঙ্কিতে অথবা কিন্তু বায়ুপকেও কিন্তু কম খরচে কিন্তু চাষ করতে পারবেন। দেখেন বিয়স, আর যাদের পুকুরে অনেক ময়লা আবর্জনা এবং খুদি পেনা কিন্তু ভরে গেছে কিন্তু তাদের জন্য কিন্তু এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে কিন্তু মাত্র 3 মাসে কিন্তু লাখ লাখ টাকা আয় করতে পারবেন। আর আমরা জানি এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু মাত্র 3 মাসে কিন্তু প্রতিটি মাছের ওজন আনতে পারবেন 1 কেজি 200 থেকে 300 গ্রাম হবে কিন্তু। দেখেন বিয়স, আর এই হাইব্রিড মাগুর মাছকে প্রধান খাবার দিতে হবে মুরগির নাড়ি বুড়ি এবং মুরগির লিটার এবং মরা মুরগিটাও কিন্তু এই হাইব্রিড মাগুর মাছকে খাওয়াইতে পারবেন। দেখেন বিয়স, আর আপনারা যদি 4টা থেকে 5টা কেজি হাইব্রিড মাগুর মাছের পোনাটা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর 4টা থেকে 5টা লাইনের হাইব্রিড মাগুর মাছের পোনা কিন্তু এখন আমাদের পর্যাপ্ত পরিমাণ পোনা কিন্তু এখন রয়েছে কিন্তু। দেখেন বিয়স, আর যারা 2025 এর নতুন বছরের অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন ছোট্ট সাইজের, তারাও কিন্তু আমাদের কাছ থেকে একদম সীমিত দামে কিন্তু নিতে পারবেন। দেখেন বিয়স।